আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আমাদের কাছে কিন্তু এইচডিবি স্নাইপার সেকেন্ড হ্যান্ড কন্ডিশনে একটি গান আছে। এটি একদমই ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র কয়েকদিন ইউজড, খুব একটা ব্যবহার হয়নি। গানটি খুব সুন্দর, জোস একটি গান। তো এই গানটি কিন্তু বিক্রি করা হবে। গানটি দোকানে এসে দেখে তারপরে আপনারা গানটি ক্রয় করতে পারবেন। গানে ওইরকম কোনো স্ক্র্যাচ বা রাস্ট কোনো কিছুই নেই। সেফটি লক ওকে আছে, কাজ করে সেফটি লকও। তো গানটি একদমই ফুল অ্যান্ড ফ্রেশ। তো যাদের প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। অনেকে ফোন দিয়ে উল্টাপাল্টা বলেন, ভাই ভিডিও আপলোড দিলেন 2 দিন আগে, গান নাই। তো ভাই এখন বিক্রি হয়ে গেলে তো আমাদের কিছু করার থাকে না, এটা তো আপনাদের বুঝতে হবে। এখন ভিডিও আপলোড দিয়েই দেখা যায় অনেকের পছন্দ হয়, উনি অর্ডার করে রাখে। এখন বিক্রি করা গান তো আর বিক্রি করতে পারবো না, এই হলো বিষয়। তো এই গানটি প্রাইস আমি বলে দিই, যার পছন্দ হয় সেই একমাত্র যোগাযোগ করবেন। গানটি 30,000 হলে নিতে পারবেন। 177 ক্যালিবারের একটি এয়ার গান, এইচডিবি স্নাইপার। এটা একদমই নতুন গানের মতোই, মানে নতুন আর এটার ভিতরে তফাৎ নাই বললেই চলে, একদমই ফুল অ্যান্ড ফ্রেশ। যা আছে এসে দেখে নিয়ে যাবেন। সুশান্ত দাস অ্যান্ড ব্রোসের এইচডিবি স্নাইপার, এটা রেডিয়াম লাগানো। এই গানটি নতুন বিক্রি করা হয়েছিল আমাদের দোকানের গানই, তো কাস্টমার আরও দামি গান নিয়ে নিছে, পিসিপি নিছে, এটা এক্সচেঞ্জ করে, এই কারণে গানটি দোকানে আমরা রেখে দিছি। তো যার প্রয়োজন হয় তারা যোগাযোগ করে ইনশাআল্লাহ আমাদের থেকে এটি কালেক্ট করতে পারবেন। গানটি একদমই ফ্রেশ, কোথাও কোনো ড্যামেজ টুটা ফাটা নাই। তো প্রাইস তো বলেই দিছি গানের। তো যাদের প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।